আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের নিয়ে চলে গেলেন সুদূর রোম সম্রাট হিরাক্লিয়াসের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে কিছু সাহাবী এবং রাসূলের প্রাণপ্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রোম সম্রাট সৈন্যদের হাতে বন্দী হলো। হেরাক্লিয়াস যখন তার সামনে সাহাবীগণকে পেশ করা হলো, হেরাক্লিয়াস বলল, আমি জানি তোমাদের মধ্যে একজন সাহাবী আছে, আমার জানা মতে রাসূলের সাহাবী যারা হয় তারা অত্যন্ত গুণবলী হয়, অনেক গুণের অধিকারী হয়। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ডাক দিয়ে বলল, আমি তোমাকে আমার মেয়ের সাথে বিবাহ দিতে চাই, তবে একটা শর্ত আছে, সেটি হলো তুমি ইসলাম ধর্ম ত্যাগ করবে। এটা কি সম্ভব? রাসূলের সাহাবী হয়ে এই প্রস্তাব কি তার পক্ষে সম্ভব? সে এক বাক্যে বিনা দ্বিধায় বললেন, আমার পক্ষে সম্ভব নয়। হেরাক্লিয়াস আবার বলল, তোমাকে আমি আমার যত সম্পদ আছে সব সম্পদের অর্ধেক সম্পদ দেব এবং আমার মেয়ের সাথে বিবাহ দেব, এই এক শর্তে তুমি ঈমান ছাড়বা। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বললেন, তুমি এই অর্ধেক সম্পদ নয়, সারা দুনিয়ার সম্পদ যদি আমাকে দাও, আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলছি তোমার কোন সম্পদ আমার কাজে আসবে না। আমি একবার যেই মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেছি, ওই মুখ দিয়ে কখন আমি ওই আল্লাহর নাফরমানি করতে পারবো না। আল্লাহু আকবার। এই হলো দাওয়িমু আলাল ঈমান। হেরাক্লিয়াস সম্রাট যখন তার এই প্রস্তাবকে নাকচ করলো, সন্তুষ্ট হয়ে বড় একটা উনুন তৈরি করলো, চুলা তৈরি করলো, চুলাকে উপস্থাপন করা হলো, বড় একটা ডেক আনা হলো, ডেকের মধ্যে তেল ঢেলে উত্তপ্ত করা হলো, তেল ফুটতেছে, টপ টপ করে লাফায় লাফায় পড়তেছে, এত উত্তপ্ত করা হলো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বললেন, ও সাহাবী, ও আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, এই যে তেলের মধ্যে, এই যে তেলের মধ্যে দেখো তোমার সঙ্গীদের এক এক করে ফেলাই। যখন একজন সাহাবীকে ফেলানো হলো, ওই তেলের মধ্যে এমন অবস্থা, ওই তেলের মধ্যে যখনই ফেলানো হলো, হাড্ডিগুলো আলাদা হলো, চামড়াগুলো শুকিয়ে শক্ত হয়ে কাঠের মতো হয়ে গেল। একজন দুইজন করে যখন ফেলানো হলো, আর বলল, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, এখনো কি তুমি রাজি হয়েছো নাকি এখনো সে আল্লাহর প্রতি ঈমান এনেছো? কিছুক্ষণ বাদে দেখা গেল আব্দুল্লাহ ইবনে হুযায়ফার চোখ থেকে পানি ঝরতেছে।
হেরাক্লিয়াস সম্রাট, রোম সম্রাট বুঝলো হয়তো সে চুপসে গেছে, এখন হয়তো সে ঈমান ত্যাগ করবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলল, তুমি কি এখন সেই আল্লাহকে ছাড়বা নাকি সেই আল্লাহকে এখনো মানবা? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, আমার চোখে যে পানি দেখো, এটা আমি ভয়ের জন্য ভয় নাই, আমি ভয়ের জন্য কাঁদি না, আমি তো আফসোস করি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাকে একটা জান দিল, কেন আমাকে একটা জান দিয়ে দুনিয়ায় প্রেরণ করলো। আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফা তো তামান্না করি, আকাঙ্ক্ষা করি, এই বলে আমি কান্না করি, আল্লাহ তাআলা আমাকে একটা নয়, দুইটা নয়, একশোটা যদি জান দিত, আর একশো বার আল্লাহর রাস্তায় এইভাবে ফুটন্ত তেলের মধ্যে শহীদ হতে রাজি হতাম। আর জোরে বলেন আল্লাহু আকবার। এটার নাম হলো দাওয়িমু আলাল ঈমান। ঈমান তুমি এনেছো, ঈমানের উপর অবিচলতার দরকার আছে না নাই? এখন ঈমানের উপরে পরীক্ষা আসতে পারে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পারায়।